Welcome to my channel housewife Sandhya। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি মিষ্টি কুমড়ো আর করলা দিয়ে একটা নিরামিষ, একটা খুব সুন্দর একটা রেসিপি, মিষ্টি কুমড়ো দিয়ে করলা ভাজা। আর এই রেসিপিটা থাকলে এক প্লেট ভাত অনায়াসেই উঠে যাবে, আর অন্য কিছু খেতে ইচ্ছাই করবে না। দেখুন আমি কিভাবে এই কুমড়ো করলাটাকে ভেজে নিয়েছি। এর জন্য আমি মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, ঠিক এরকম একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, এই কুমড়োটা নিলে খুব ভালো হয়। তো এই এরকম ধরনের কুমড়ো নিয়ে নিয়েছি, আর খুব একটা পাকা যে কুমড়ো সেটার থেকে এটাতে বেশি টেস্ট হয়। তো কুমড়োগুলোকে আমি এরকম টুকরো করে, ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আর কুমড়ো একটু নরম হয়, তো এক নিচের দিকটা একটু শক্ত থাকে আর উপরের দিকটা একটু মানে নরম হয়। তো এরকমভাবে টুকরোগুলোকে আমি সম্পূর্ণ কেটে নিলাম। আজকে যারা আমার এই রেসিপিটি দেখতে শুরু করে দিয়েছেন তারা একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনার একটি লাইক আমাদের অনেক বেশি অনুপ্রাণিত করে আবার নতুন কিছু বানানোর জন্য। কুমড়োগুলো কাটা হয়ে যাওয়ার পর আমি এখানে করলাগুলো নিয়েছি, একটু মোটা করলা, এর বীজগুলো সব ফেলে নিচ্ছি আর এরমভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। কেটে এবার এগুলোকে একদম ছোট ছোট করে টুকরো করে নেব। আর এই ধরনের রান্নাগুলো পুরোনো দিনেরই রান্না, কিন্তু এগুলো খেতেও ভীষণ ভালো লাগে। অতিরিক্ত তেল মশলা রান্না আজকাল আমরা সবাই দেখি খাই, কিন্তু এই ধরনের রান্নাগুলো মানে সিম্পল রান্না আর খুব কম সময় এটা বানানো যায়। করলা তো আমরা অনেক রকমভাবেই খাই, হয়তো কুমড়াও দিয়েও বানিয়েছেন আপনারা। তা আমি যেভাবে আজকে বানালে বানাবো সেটা হচ্ছে আমার পদ্ধতি, আর খেতেও কীভাবে কি কি দিলাম সেগুলো একটু দেখাবো। তো সবাই সব রকমভাবেই করে, আমি যেরমভাবে করি তো আপনারা একটু দেখুন। এবার আমি এগুলোকে টুকরো টুকরো করে, ছোটো টুকরো করে এবার আমি কেটে নিলাম। কেটে খুব ভালো করে আমি এগুলোকে ধুয়ে নেবো সব। আর এর মধ্যে দেবো আমি এখানে এই যে দেখুন টুকরো করে কেটে রেখে দিয়েছি কুমড়ো আর করলা। আর এর মধ্যে চাই শুধু কাঁচা লঙ্কা কুচি নিয়েছি একটা, আপনারা যতটা ঝাল খেতে পারেন। এখানে হলুদ, এখানে নুন নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি কালো জিরে, আর সামান্য একটু চিনিও দেবো, আর নিয়েছি সর্ষের তেল। তো চলুন শুরু করা যাক। তো কড়াইয়ে তেল গরম হয়ে গেলে আমি ওর মধ্যে কালো জিরে দিয়ে নিলাম। তো আপনারা পাঁচফোড়নও দিতে পারেন, পাঁচফোড়ন দিলেও খুব সুন্দর হয়, আমি দেখেছি। তো কালো জিরে দিয়ে নিলাম। এবার কালো জিরেগুলো সব সুন্দর গন্ধ বেরিয়ে আসলে ওর মধ্যে আমি প্রথমে করলাগুলো দিয়ে দিলাম।
করলাগুলো আমি প্রথমে দিয়ে নিচ্ছি, কারণ করলাগুলো একটু শক্ত হয় আর কুমড়ো তো খুব নরম, তো কুমড়োটা একটু পরেই দিতে হবে। তো করলাগুলোকে আমি প্রথমে দিয়ে একটু ভেজে নেব, যে যাতে মজে আসে, এর জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। যে ঢাকা দিয়ে দিলে একটু মজে আসবে। আর করলাতে আমি এখন নুন দেব না, দু মিনিট বাদে ঢাকাটা উল্টে আমি দেখে নেব। আর এটা আমি একদম লো ফ্লেমে করে দিয়েছিলাম যখন আমি ছাড়লাম। এবার আমি এটাকে মিডিয়াম ফ্লেমে এটা আমি ফ্রাই করব। এটা হাই ফ্লেমে করা যাবে না, কেননা হাই ফ্লেমে করলে এটা পুড়ে যাবে। তো ভিতরটা যাতে ভাজা ভাজা হয়ে আসে ওই জন্য একটু লো টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে, কখনো লো কখনো মিডিয়াম। এবার আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। যখন অর্ধেকটা পরিমাণ ভাজা হয়ে যাবে, মানে ফিফটি পারসেন্ট এটার ভাজা হয়ে যাবে, তখনই আমি কুমড়োগুলোকে দেব, নাহলে কুমড়োগুলো গলে যাবে। আর এই রেসিপিতে কুমড়োগুলো গলে গেলে একদমই ভালো লাগবে না। আর আমি যেহেতু একটু কাঁচা কুমড়ো নিয়েছি, আর এই কুমড়োর অসাধারণ টেস্ট। এবার দেখুন মানে ফিফটি পারসেন্ট ভাজা হয়ে গেছে করলা। এবার আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি কেটে রাখা টুকরো করা কুমড়োগুলো। তো মিষ্টি কুমড়োটাকে এভাবে ওর সঙ্গে মিক্সড করে দিচ্ছি। এবার আমি আন্দাজ মতো নুন দিয়ে নিলাম, যে দুটো ভাজার পরিমাণ অনুযায়ী নুনটা দেব, তাই এখন আমি নুনটা দিয়ে নিলাম। নুনটা দেওয়ার ফলে এবার এখান থেকে একটু সামান্য জলও বেরিয়ে আসবে আর খুব তাড়াতাড়ি মজেও আসবে কুমড়োগুলো। এখানে হলুদও দিয়ে নিলাম পরিমাণ মতো। হলুদ দিয়ে এবার আমি এটাকে মিক্স করে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এটা আপনারা নিজেদের অনুপাতেই ঝালটা দেবেন। এবার আমি এটা ঢেকে রাখবো, আর কিছুক্ষণ ঢেকে রাখলেই এটা মজে আসবে আর খুব সুন্দরভাবে মিক্সড হতে থাকবে। দেখুন, আর এটা আমি ঢেকে রেখেছিলাম একদম লো ফ্লেমে। আর এটাকে লো ফ্লেমে করলেই ভালো হবে, কারণ এর মধ্যে তো আমি জল দেবো না আর খুব বেশি তেলও দেবো না। এটা খুব হেলদিভাবেই বানাবো, আর খেতেও এটা সেরকম অসাধারণ লাগবে। আর ভাজার মধ্যে দিয়ে তেল বেরিয়ে আসলে সেরকম খুব একটা হেলদি হবে না, আর আমাদের শরীরের পক্ষেও সেটা ঠিক নয়। তো এইভাবে কম তেলের মধ্যেই আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে ভেজে নেব। এর মধ্যে সামান্য চিনি দিয়ে নিলাম। এবার চিনিটা দিলে নুনের ব্যালেন্সটা হয়ে যায়। আর মিষ্টি কুমড়োতে একটু চিনি, একটু ঝাল, নুন সমান পরিমাণে একটু ঠিকঠাকভাবে থাকলে আর এটা অসাধারণ খেতে লাগে। আর সত্যি বলছি, যারা মানে খানও না আর কি, করলা খেতে চায় না বা কুমড়ো খেতে চায় না, এভাবে যদি রান্না করা যায় সত্যি দারুণ লাগবে। আর ঝট করে যারা খেতে চায় না তারা খেয়ে নেবে।
এভাবে দু একবার ঢাকনা দিয়ে দিয়ে দেখে নেব যে কীরকম হয়েছে। যখন ঢাকনাটা দেব তখন একদম লো ফ্লেম করে নেব। দেখতে পাচ্ছেন এখানে একদম লো ফ্লেম করেই আমি এটাকে করছি। আর এভাবে করলে কি হবে, তলায় পুড়ে যাবে না। যেরকম আছে এই কম তেলে জাস্ট এটা ভাজা ভাজা হয়ে আসবে। আর একদম বেশি জোরে জোরে এটাকে ঘাঁটা যাবে না, তাহলে কুমড়োগুলো তো নরম হয়ে এসছে, একদম গলা গলা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, দেখতেও এটা সেরকম ভালো লাগবে না। তো এরকম আলতো আলতো করে নেড়ে নিতে হবে। এখন দেখুন আমার দুটো জিনিসই খুব সুন্দর করে মিক্সড হয়ে ভাজা হয়ে গেছে, আর কুমড়োগুলো বেশ ডুমো ডুমোই রয়েছে, আর ভিতরটা খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি আমার রান্নাটা এখানে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটি সার্ভিং প্লেটে উঠিয়ে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে এটা। আর এই রকম সিম্পল রান্না খেতে তো অসাধারণ লাগেই, আর করতেও খুব টাইম লাগে না, একদম ঝটপট হয়ে যায়। অনেক সময় ভাবি কি রান্না হবে কি রান্না হবে, বিশেষ করে নিরামিষ দিনে। আজকেই সকালে একটা কমেন্ট এসেছে আমার চিতল মাছের রেসিপিতে, বড় লোভী রাজবংশী ব্লগ থেকে। অনেক কমেন্টের মধ্যে আজকে আমি তার কমেন্টটাই পড়ছি। সে লিখেছে, খুব সুন্দর চিতল মাছের রেসিপি, আমি এখনও কখনো খাই নাই গো দিদি, আমাদের ঘরে কখনো জোটেনি। তো ভাই সামনে থাকলে অবশ্যই আমি খাওয়াতাম। তো সময় পরিবর্তন হতে বেশিক্ষণ সময় লাগে না, অবশ্যই তুমিও খাবে। আর আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা তোমাকে, খুব ভালো থেকো। আর দেখুন আমার কুমড়ো আর করলার রেসিপিটা সম্পূর্ণ রেডি। ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন, দেশ বিদেশ, প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। এক কথায় গরম ভাতে প্রথম পাতে রেসিপিটি দুর্দান্ত। আজকে এখানেই, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে বা ভিডিও নিয়ে আপনাদের সামনে।